নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিশিষ্ট ফুটবলার দেবাশিস মুখার্জি। দেবাশিস দা, স্পট অন নিউজে তোমাকে স্বাগত জানাই। দেবাশিস দা, সম্প্রতি মোহনবাগানের নতুন কোচ আমরা দেখলাম, মলিনা এলো। আগে এটিকের সঙ্গে যুক্ত ছিল মলিনা, এখানে একটা চমৎকার তিনি সময় কাটিয়ে গেছেন, দলকে একটা জয় উপহার দিয়ে গেছেন। আবারও সেই একই চেনা মুখ Mohun Bagan সুপার জায়ান্ট তারা ব্যাক করলো। Molina as a Mohun Bagan coach, এই মরশুম যে মরশুম শুরু হতে চলেছে, কতটা যোগ্য তুমি ভাবছো? তিনি গোলকিপার ছিলেন, তুমিও প্রাক্তন একটা বিশিষ্ট গোলকিপার ছিলে, তো সেই দৃষ্টিভঙ্গি থেকে তুমি কি বলবে, মানে কতটা যোগ্য মনে হচ্ছে যে হাবাসের পরবর্তী মানে পরিবর্তে মলিনার কামব্যাক মোহনবাগানে?
আমার মনে হচ্ছে এটা সাপে বর হয়েছে, অনেক ভালো হয়েছে। কেন হাবাসের হাবাস নো ডাউট বড় কোচ, কোনো সন্দেহ নেই, কিন্তু যে জায়গায় আস্তে আস্তে চলে গেছিল সেইখানে একটা চেঞ্জেস দরকার ছিল। এবং আমি আগেও শুনেছিলাম যে হাবাস যখন অসুস্থতার কারণে সাইড বেঞ্চে বসতেন না, তখনই শুনেছিলাম যে নেক্সট বছর অন্য কোচ আসছে। তো মলিনা এসছে, আমার মনে হয় Mohun Bagan টিমের পক্ষে এটা খুবই ভালো হয়েছে। মলিনা মলিনা মানে একজন কি বলবো গোলকিপার তো ছিলেনই, খুব ভালো কোচ। উনি যেবার কোচিং করিয়েছেন, একবারই কোচিং করিয়েছেন, মোহনবাগানকে is ISL champion করিয়েছেন, তারপরে ছেড়ে আবার ব্যাক করে গেছিলেন। তো উনি এসছেন, উনি
তখন এটিকে ছিল,
একদম সুদর্শন কোচ ছিলেন, মানে একদম ভদ্র মার্জিত ভালো কোচ। মানে দেখো, ভদ্র মার্জিত মানে সে ভালো কোচ হবে তা তো কথা নয়। আসল কোচিংটা হচ্ছে মাঠে প্লেয়ারদের সঙ্গে, হ্যাঁ football দর্শনটা ভালো, মাঠের সঙ্গে তার প্লেয়ারদের সঙ্গে কি রিলেশন, প্লেয়ারদের থেকে কিভাবে তুমি করিয়ে নিতে পারছে, এই এই লেভেলের কোচ তো আর বাচ্চাদের শেখানোর মতো নয়, কি করে পাস দিতে হয়, কি করে বল ধরতে হয়, কি করে গোল আটকাতে হয়, এ তো নয়।
তার football দর্শনটা খুব ভালো।
উনি স্ট্র্যাটেজিগত ব্যাপারটা উনি দেখবেন এবং আমার মনে হয় ওনার football দর্শন তুমি যেটা বললে যথেষ্টই ভালো, তাতে মন মানে বেটার হবে। এবার ডিপেন্ড করছি কি হাতে পান ওনাকে। এখন তুমি যদি পুঁই ডাঁটা আর আলু চচ্চড়ি ইয়ে দিয়ে বলো বিরিয়ানি করতে, তা তো হবে না, ওনাকে বিরিয়ানির মাল মশলা দিতে হবে, তবে সেটা হবে। হয়তো একটু এদিক ওদিক হবে, কিন্তু ভালো প্লেয়ারও দরকার। এবং মন মানে ভালো প্লেয়ার আছে, মানে ইন্ডিয়ান প্লেয়ারের জায়গাটাও ভালো আছে।
হুম, তোমার মতে এটা মোহনবাগানের একদম সঠিক সিদ্ধান্ত সুপার জায়ান্ট।
তোমার আশিক কুরুনিয়ান সঠিক সিদ্ধান্ত। অনেক প্লেয়ারের ইনজুরি ছিল, সেগুলো তারা চলে আসবে, Mohun Bagan বেটার সাইড হবে, কোনো সমস্যা।
দেবাশিস দা, অসংখ্য ধন্যবাদ স্পট অন নিউজের সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।